হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকে আমরা অনেকটা দূরে বেড়াতে যাব, তাই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখন অর্ণিতকে ঘুম থেকে তুলে দিলাম, আর ওকে সকালবেলা একটুখানি খাইয়ে নিয়ে যাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো খেতে কারোরই ইচ্ছা করে না, তো অর্ণিত দেখো খেতে চাইছে না, তাও জোর করে একটুখানি কোনো রকম আর কি খাওয়ালাম। আর আমরা আজকে যাচ্ছি কোথায় সেটাই তোমাদেরকে বলা হয়নি। আমরা আজকে বেড়াতে যাচ্ছি তাজপুর। তাজপুর জায়গাটার নাম হয়তো অনেকেরই জানা, আবার অনেকেই হয়তো জানো না। সেটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে দীঘার কাছাকাছি, তো সেখানেই বেড়াতে যাচ্ছি। তো আমরা এখনই বেরোবো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এইখান থেকে তো অনেকটা রাস্তা, সাড়ে চার ঘন্টা লাগবে।
চলো আমরা তাজপুর বেড়াতে যাচ্ছি।
তো ওই কারণে আমরা একটু সকাল সকাল বেরোলাম। আর আমরা মানে ভেবেছিলাম যে আটটার সময় বেরোবো, কিন্তু শীতকালে আটটার সময় বেরোনোটা খুবই চাপ। তো যাই হোক, আমরা মানে বেরোতে বেরোতে আর কি নটা হয়ে গেল। তো এখন আমরা বেরিয়েছি, আর আমরা কিন্তু অনেকটা রাস্তা চলেও এসেছি, প্রায় তাজপুরের কাছাকাছি। তো ঠিক আছে, তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের রুম। আর এখানে মানে যে হোটেলটা আমরা বুক করেছি এখানে সবই প্রায় কটেজ টাইপের। তো আমরা এইমাত্রই পৌঁছালাম। আর আসার সময় ভীষণই অসুবিধা হয়েছে, কারণ অর্ণিত মানে অর্ণিতের শরীরটা আসলে খুব খারাপ করে গেছিলো, ও বমি করেছে গাড়ির মধ্যে, তো খুব অসুবিধা হয়ে গেছিলো ওকে নিয়ে, মানে সারা রাস্তা আর কি শুয়ে আসলো। এই যে এখন এসে একটু হাঁটছে, এই যে দেখো।
আই পাপাই ঢুকবি না?
তো ওর শরীরটা ভীষণই উইক হয়ে গেছে, ওর আসলে আর ভালো লাগছে না। তো আমরা এই জাস্ট ঢুকলাম, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম, তো অনেকটা সময় লাগলো। যেখানে সাড়ে চার ঘন্টা লাগার কথা সেখানে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা লেগে গেল। আর আমাদের এখন লাঞ্চ করতে হবে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো ওই জন্য এখন ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আমরা আগে লাঞ্চটা করব, তারপরে ঘুরতে বেরোবো। তো তোমাদেরকেও দেখাবো এখানকার ভিউ আর এখানে কেমন কীরকম কী সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগগুলো দেখো, ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের রুম, চলো রুমটা তোমাদের আগে একবার একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের রুম। রুমটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর রুমটা। এসো বাবু,
যা ঘরে ঢোক।
এসো এসো।
তো সোফা আছে, বসার জন্য সোফা আছে। একটা এখানে ছোট ওয়ার্ড্রপ টাইপের দিয়েছে, তো এখানে জামা কাপড় রাখা যাবে। এখানে টিভি আছে, একটা ড্রেসিং আয়না আছে। তো খুব সুন্দর সাজানো গোছানো রুমটা। তো তোমাদেরকে এই রুমটা দেখালাম, আর এখানকার বাইরের ভিউটাও খুব সুন্দর, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে, আমরা ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো এবার আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা লাঞ্চ করতে যাব। আর লাঞ্চ করার ব্যবস্থাটা হচ্ছে গ্রাউন্ডে। আর এখানে কয়েকটা কটেজ আছে আর কয়েকটা দোতলা বিল্ডিং আছে। তো আমরা যেটা বুক করেছি সেটা মানে দোতলার ওপরেই একটা রুম দিয়েছে। তো রুমটা কিন্তু তোমাদের দেখালাম, ভীষণই সুন্দর আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন খেতে যাচ্ছি, আর খাওয়ার পরে তারপরে এই বিচের ধারে যাব ঘুরতে। তো আমরা দেখো এবার খেতে বসে গেছি। আর এখানে আমরা আজকে ফিশ থালি অর্ডার করলাম, আর অর্ণিতের জন্য ডাল আলু ভাজা আর একটা মাছ ভাজা নিলাম। তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা ওই হোটেলের সামনে দিয়েই একটা রাস্তা আছে, সেইটা সেই রাস্তাটায় আর কি একটু হাঁটতে বেরোলাম। আর অর্ণব বলছিল যে এখান থেকে বিচটা খুবই কাছে, পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে বিচের ধারে যেতে। তো আমরা ভেবেছিলাম হেঁটেই বিচের ধারে চলে যাব, কিন্তু খাওয়ার পরে আর হাঁটতে ইচ্ছা করছিল না। তো ওই জন্য দেখো আমরা আবার হোটেলে চলে এসেছি। আর অর্ণব বলছিল গাড়ি নিয়ে যাব, তো ওই কারণেই আবার হোটেলে চলে এলাম। আর আর এটা দেখো হোটেলের ভিউটা দেখে নাও, তো খুবই সুন্দর। আর এই হোটেলটার নাম হচ্ছে নীল নির্জনে। তো বিচের কাছাকাছি, তো বিচে যেতে ওই পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে। তো কেউ যদি মনে করো যে তাজপুরে এসে কোন হোটেল বুক করব, নিঃসন্দেহে এই হোটেলটা বুক করতে পারো, ভীষণই ভালো। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাবার দাবারও খুব ভালো ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন, তো মানে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেলটা। আর এই এরিয়াটাও ভীষণই সুন্দর, দেখো একটা গ্রাম্য পরিবেশ, আর মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবথেকে বড় কথা একটাও মশা নেই এখানে, তো সেটা সবথেকে অবাক করা একটা ব্যাপার। তো তারপরে যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা গাড়ি করে এবার বিচের ধারে যাব। তো হেঁটে আজ যে গেলাম না, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর হাঁটতেও ইচ্ছা করছিল না, তো ওই জন্য আমরা আবার আসলাম, এবার গাড়ি করে বিচের ধারে যাব। তো এবার দেখো আমরা বিচে পৌঁছে গেছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানকার বিচটাও কিন্তু খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর লোকজন অনেকটাই কম। দীঘাতে যেমন মানে প্রচুর লোকজন, তো ওই জন্য দীঘার বিচটাও কিন্তু অনেকটা মানে নোংরা থাকে অনেক সময় দেখেছি, তো এখানে কিন্তু সেটা নয়। তো দেখো বিচটা একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আর লোকজন খুবই কম, একটু ফাঁকা ফাঁকা, তো খুব ভালো লাগছিল। তো আমরা এবার বিচের ধারে মানে একটু ঘুরবো। আর আমরা ভেবেছিলাম যে আজকে সন্ধেবেলা এখান থেকে মন্দারমণি যাব, কিন্তু অর্ণিতে যেহেতু শরীরটা একটু খারাপ করে গেছে, তো ওই জন্য আজকে আর আমরা মন্দারমণি যাচ্ছি না। আর আমরা তো কিছু মাস আগে আমরা মন্দারমণি থেকে ঘুরে গেছি, তো ওই জন্য আর ইচ্ছাও করছে না মন্দারমণি যাওয়ার। তো এই তাজপুরের বিচটাই ভালো লাগছে, ফাঁকা ফাঁকা জায়গায়, মানে খুব ভালো লাগছিল। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমরা যখন বিচে আসলাম, আর অর্ণিত তো সমুদ্র দেখেই আর কেউ ভয় পাচ্ছে, ও আসবে না সমুদ্রের দিকটায়।
সমুদ্র দেখতে এসছে অর্ণিত, সি দেখতে এসেছে।
কি সুন্দর ঢেউ দেখ, কতগুলো ঢেউ।
তো অর্ণিত তো সমুদ্র দেখে প্রথমে ভয় পাচ্ছিল, তোমার সমুদ্রের দিকে আসবেই না। তারপরে ওর পাপা ওকে একটা মজার খেলা শিখিয়ে দিল যে দেখ বালিতে দেখ নাম লেখা যাচ্ছে, হ্যাঁ তো এবিসিডি লেখা যাচ্ছে, ওয়ান টু লেখা যাচ্ছে। তো ও ভীষণ মজা পেয়ে গেছে সেটাতে। তারপরে সে ও মানে ওর যত ওর যা যা মানে শেখা হয়েছে সেগুলো সব লিখতে শুরু করে দিল। তো সেটা নিয়ে ও অনেকক্ষণ খেলেছে, খুব মজা পেয়েছে সেটা নিয়ে। আর তারপরে আর আসবে না, মানে এত ওর ভালো লেগেছে তো বিচ থেকে আর আসবে না। তো দেখো তোমরা ব্লগটা দেখতে থাকো ওর মজার খেলাটা।
এটা দিয়ে লেখো তো, এটা দিয়ে লেখো। ধরো এটা পেন তোমার। হুম, I D Arnit Mondal,
Mondal লেখো, মন্ডল লেখো। এম,
A L one.
বাহ, ভেরি গুড। কি লিখলে তুমি? ও তোমার নাম Arnit Mondal.
Jump jump jump, clap clap clap, jump jump.
বাবা।
আবার লেখো, আবার লেখো। এবার সরস্বতী বসাক লেখো।
তো আমরা বিচ থেকে ঘুরে চলে এসেছি হোটেলে। আর এখানে এসে আমরা স্ন্যাক্স খেলাম। আর আজকে আর কোথাও যেহেতু যাব না, তো এই জন্য সন্ধ্যাবেলাটা আমরা হোটেলেই আর কি এখানেই কাটালাম। আর এখানে দোলনার ব্যবস্থা আছে, আর এখানে একটু গান বাজনা হচ্ছিলো, তো সেখানেই আমরা মানে একটু enjoy করলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, সবাইকে টাটা।